আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে 146তম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল দাদা ওয়ারিসের অংশ পাবে পিতার ওয়ারিসের অংশের সমান। তারপরে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আন্তরিক মোহাব্বত বন্ধু হিসাবে উম্মতের কাউকে যদি গ্রহণ করতেন তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই করতেন। তো যাই হোক, হাদিসটি হলো সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড 516 পৃষ্ঠা, কিতাবুল মানাকিব, বাবু কাউলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কুনতু মুত্তাখিযান খলিলান। যথাক্রমে আরবি বাংলা সহিহুল বুখারী তাওহীদ পাবলিকেশনস হাদিস নাম্বার 3658 নং হাদিস।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد.
حدثنا سليمان بن حرب حدثنا حماد بن زيد عن أيوب عن عبد الله بن أبي مليكة قال كتب أهل الكوفة إلى ابن الزبير في الجد فقال أما الذي قال رسول الله صلى الله عليه وسلم لو كنت متخذا من هذه الأمة خليلا لاتخذته أنزله أبا يعني أبا بكر. আব্দুল্লাহ ইবনে আবি মুলাইকা রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, কাতাবা আহলুল কুফাতি ইলা ইবনে জুবাইর ফিল জাদ্দি।
কুফাবাসীগণ দাদার মিরাজ বা ওয়ারিসের অংশ, দাদার ওয়ারিসের অংশ জানতে চেয়ে ইবনে জুবাইরের নিকট পত্র পাঠালেন। ফাকালা আম্মাল্লাযী, অতঃপর ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই মহান ব্যক্তি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কুনতু মুত্তাখিযাম মিন হাযিহিল উম্মতি খলিলান লাত্তাখাযতুহু। লাউ কুনতু মুত্তাখিযান, যদি আমি কাউকে গ্রহণ করতাম, মিন হাযিহিল উম্মতি, আমার উম্মত থেকে কাউকে, খলিলান বন্ধু, যদি আমি কাউকে আমার উম্মত থেকে বন্ধু হিসেবে, আন্তরিক বন্ধু হিসেবে গ্রহণ করতাম, তাহলে লাত্তাখাযতুহু, আমি তাহাকে অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আন্তরিক বন্ধু হিসেবে গ্রহণ করতাম। আনজালাহু আবা ইয়ানি আবা বাকরিন, সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাদার ওয়ারিসের অংশ পিতার ওয়ারিসের সমান দিতেন। দাদার ওয়ারিসের অংশ, দাদা যে ওয়ারিস পাবে সে পিতার সমান ওয়ারিস পাবে। পিতা সন্তান মারা গেলে যে ওয়ারিস, বাবা যে ওয়ারিস হবে পিতা, দাদা যদি বেঁচে থাকে দাদাও পিতার সমতুল্য ওয়ারিস পাবে। তাই ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাবাসীদেরকে উত্তর দিলেন, চিঠির উত্তর দিলেন যে মহান ব্যক্তি, যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি সম্পর্কে বলেছেন যে আমি যদি কাউকে উম্মতের মধ্যে কাউকে বন্ধু হিসেবে, আন্তরিক বন্ধু হিসেবে গ্রহণ করতাম, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই করতাম। আর সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে দাদার মিরাসের অংশ হবে পিতার মিরাসের অংশের সমান। যাই হোক, এখানে আরেকটি হিসাবটি আপনাদেরকে জানিয়ে দেই, সেটা হলো এখানে যে বলা হলো যে লাউ কুনতু মুত্তাখিযান মিন হাযিহিল উম্মতি খালিলান লাত্তাখাযতুহু। এই ব্যাপারে আরেকটি হাদিস আছে, সেটা আরো বিস্তারিত বলা আছে। সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের ব্যক্তিগত কোনো আন্তরিক বন্ধু নাই। কারণ হলো ইখওয়ানুকুম ফিদ্দিন, তোমরা পরস্পর দিনী ভাই। যে কোরআন মাজিদ আয়াত আছে, অনেক আয়াত আছে যে আমরা দিন সম্পর্কে আমরা ভাই, দিন ইসলামের যে ভ্রাতৃত্ব, এর উপরে কোনো বন্ধুত্ব চলে না। দুনিয়ার বন্ধুত্ব আখিরাতের বন্ধুত্বের সাথে, ইমানদারের সাথে যে একটা আন্তরিক ভ্রাতৃত্ব, দিনী সম্পর্ক, এই দিনী সম্পর্কের উপরে দুনিয়ার কোনো বন্ধুত্ব গ্রহণযোগ্য নয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে দুনিয়াবি আন্তরিক বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেন নাই। কারণ ইসলামিক বন্ধু, সেই ইসলামিক দিনী ভাইয়ের যে সম্পর্ক, এটাই হলো প্রকৃত সম্পর্ক, এর উপরে কোনো বন্ধুত্ব চলে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাউ কুনতু মুত্তাখিযান মিন হাযিহিল উম্মাতি খলিলান, খলিলান মানে বন্ধু আর কি, যে এই দুনিয়াতে যে অর্থাৎ আমার উম্মতের কাউকে যদি বন্ধু হিসেবে গ্রহণ করতাম, লাত্তাখাযতুহু, তাহলে তাহাকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যাই হোক, আমরা এখান থেকে দুইটা জিনিস জানলাম। একটি হলো দাদার ওয়ারিশ হলো বাপের ওয়ারিশের সমান প্রাপ্য। আরেকটি জানলাম হলো দুনিয়ার বন্ধুত্ব আখিরাতের বন্ধুত্বের ঊর্ধ্বে নয়। এই জন্য আমাদের ইসলামিক দিনে ভ্রাতৃত্ব হলো প্রকৃত ভ্রাতৃত্ব। এ বিষয়ে আরও আলোচনা আছে সামনে ইনশাল্লাহ। তো আজকে আলোচনা এখানেই। তবে এখানে বেশ কতগুলি শাব্দিক অর্থ আছে। শাব্দিক অর্থ থাকলে যারা আমার আলোচনাকে এই থেকে শিক্ষা নিয়ে যদি কোনো আলেম আলোচনা করতে চায় তাহলে শাব্দিক অর্থ তার জন্য উপকার হবে। যেমন